মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগে গ্রেপ্তার বারুইপুরে। মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানায় অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত যুবক।
কতদিন সম্পর্ক রে?
এই কদিন ধরে সম্পর্ক ছিল তোর?
কতদিনের সম্পর্ক বলবি তো, কতদিনের সম্পর্ক?
এই কদিন? হ্যাঁ, 3 মাস ধরে করছিস?
হ্যাঁ, 3 মাস। আর ওর ছবি তুলে ছড়িয়ে দিয়েছিলিস? ছবি ছবি ছড়িয়ে দিয়েছিস?
সোশ্যাল মিডিয়া ছড়িয়েছিস?
জোর করে ভয় দেখিয়ে করেছিস? তাহলে
তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রীকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করত অভিযুক্ত সূর্য দাস। তাকে তার বাবা মাকে এবং প্রাণে মেরে ফেলার হুমকিও দিত। শুধু তাই নয়, অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হয়। ভয় দেখিয়ে জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে এবং তার ভিডিও ও ছবিও তুলে রাখে।
ও মা বাবা কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো, ভয় দেখিয়ে থ্রেট দিত, না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত, সহবাস করার চেষ্টা করতো।
সহবাস কি করেছে?
হ্যাঁ,
কতবার সহবাস করেছে?
পুজোর আগে এক মাস ধরে এরকম ব্যবহার করে আমার সাথে।
মানে একাধিকবার কি এরকম করেছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর সেই সহবাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো?
হ্যাঁ,
তো তুই বারণ করনি?
ভয় দেখাতো, মেরে ফেলে দেওয়ার হুমকি দিত।
আচ্ছা, তারপর এখন কি করছে? সেই ছবিগুলো তুলে কি করছে?
সোশ্যাল মিডিয়ায় আত্মীয়জনের কাছে পাঠাচ্ছে।
আচ্ছা, তোমাকে কি মেরে ফেলার হুমকি ফুমকি দিচ্ছে?
হ্যাঁ,
কি করছে তোমাকে? কি কি ভয় দেখাচ্ছে?
গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে, অ্যাসিড ছুঁড়ে মারবে, মা বাবাকে মেরে দেবে।
তুমি কি ভয়ের মধ্যে আছো?
হ্যাঁ।
পরবর্তীকালে এই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করা হয়েছে বলেও অভিযোগ। যদিও শেষ পর্যন্ত ছবি ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক। সেই ছবি বিভিন্ন জায়গায় ঘুরে নির্যাতিতা পরিবারের লোকের কাছেও এসে পৌঁছায়। তারা বিষয়টি জানতে পেরে নাবালিকাকে জিজ্ঞাসা করলে সেসব খুলে জানায়। এই ঘটনায় রাতে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনায় তদন্তে নেমেছে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে।
কি ঘটনা হয়েছে বলুন?
হুম। আমরা স্বামী স্ত্রী দুজন বাইরে কাজে চলে যাই, আমার কেউ থাকি না। সেই সুযোগে ছেলেটা আমার মেয়ের ওপরে অত্যাচার করতো, খারাপ সব ব্যবহার করতো, ভয় দেখাতো, মারের ভয়, আমাদেরও ভয় দেখাতো, বাবা মা মেরে দেবো, অমুক করবো তমুক করবো, নানান ভয় দেখিয়ে আমার মেয়ের ওপরে অত্যাচার করতো। আমরা থানায় কেস করেছি। হুম।
আপনারা কি চাইছেন? এই যে অভিযুক্ত ছেলেটা কি চাইছেন?
আমার শাস্তি পায়।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।